মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাবার জীবনটা শেষ করে দিল আপন পুত্র সন্তান ভোলার। হজরত মাওলানা মুহাদ্দিস আমিনুল ইসলাম নোমানী সাহেবের আপন সন্তান তার বাবাকে শেষ করে দিল। অথচ সেই সন্তান জানা যায় তার বাবার খুনিদের বিচার চেয়েছে, ফাঁসি চেয়েছে, কিন্তু অথচ যে সন্তান তার বাবাকে মেরেছে কেউ এটা জানে না। মানুষ অন্য মানুষকে সন্দেহ করেছে, অথচ তার নিজের পুত্রই নিজেকে বাবাকে হত্যা করেছে, খুন করেছে। এত সাহস দূরের কোথাও না, আমাদের এই ভোলাই কেমনে পারলো বাবার জীবনটাকে শেষ করে দিতে? একে বিচার করতে হবে কঠিন ভাবে, কঠিন ভাবে এর বিচার করতে হবে। আফসোস, যে বাবা এত কষ্ট করে দিনের পর দিন না খেয়ে পরিশ্রম করে কত কষ্ট করেছে সন্তানের জন্য, আর এই সন্তান বাবার জীবনটাকে শেষ করতে একটু দ্বিধাবোধ করলো না। এ বড় হলে তো অনেক জঘন্য একজন ব্যক্তি হবে, এর দ্বারা পৃথিবীর কেউ নিরাপদ না। বাবা যার কাছে নিরাপদ নয়, পৃথিবীর কোনো মানুষ তার কাছে নিরাপদ নয়। এই জন্য তাকে কঠিন ভাবে কঠিন ভাবে তাকে শাস্তির আওতায় আনতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বাবার দোষ ছিল একটাই, সেটা ছিল সন্তানকে তিনি শাসন করতেন পড়াশোনার জন্য। এই শাসনটা তার কাছে ভালো ঠেকে নাই, এই শাসনটা তিনি পছন্দ করে নাই, যার কারণে বাবাকে তিনি খুন করার সিদ্ধান্ত নিলেন। তার বাবাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলেন। বাবা তাকিয়ে রইলেন, সন্তান কি করছে এটা, আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে দাও। তারপর তার হৃদয়টা একটু কাঁপল না। শেষ পর্যায়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কুলাঙ্গার সন্তান, যে পৃথিবীর মুখ দেখিয়েছে তাকে তুমি হত্যা করতে পেরেছো, তোমার দ্বারা পৃথিবীর কেউ নিরাপদ না, কেউ না, কেউ না। কুলাঙ্গার সন্তান বাবাকে হত্যা করে মুহূর্তের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিলা, আর বাবা তোমার জন্য সারাটা জীবন শেষ করে দিয়েছে। বাবাকে তুমি থাকতে দাও না, তুমি পৃথিবী তোমার দ্বারা নিরাপদ নয়, তোমার দ্বারা ভোলাবাসী নিরাপদ নয়। অতএব আমি দৃষ্টি আইনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাকে দ্রুতভাবে কঠিনভাবে বিচার করেন, ফাঁসি দিয়ে দেন।